আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাছ চাষ অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে গুলশা মাছ চাষ করে অধিক টাকা আয় করবেন সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, গুলশা মাছ চাষের প্রথম শর্ত হলো আপনি যেখান থেকে পোনাগুলো ক্রয় করবেন অথবা যে হ্যাচারি থেকে পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে পোনাগুলো ক্রয় করবেন। কারণ আপনি যে গুলশা মাছের পোনাগুলো আনবেন অবশ্যই এই মাছগুলোর বুট যদি বড় হয়ে থাকে, অর্থাৎ যে মাছ থেকে এই মাছগুলো ব্রিডিং করা হবে সেই মাছগুলো যদি বড় হয়ে থাকে তাহলে অবশ্যই চার থেকে পাঁচ মাসে মোটামুটি একটা গড় চলে আসবে। তাই আপনাকে অবশ্যই বিশ্বস্ত হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করতে হবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও আপনি এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিউয়ার্স, আপনি গুলশা মাছ চাষ করার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুত বলতে আপনি এমন জায়গায় পুকুর সিলেকশন করতে হবে যেখানে পুকুরের পাড়ে কোনো বড় গাছপালা থাকবে না, পুকুরে পর্যাপ্ত পরিমাণ রোদ থাকবে, এমন স্থানে আপনাকে পুকুর সিলেকশন করতে হবে। আর যদি পুকুরের পাড়ে বড় গাছপালা থেকে থাকে অবশ্যই সেগুলো ছাঁটাই করে দিতে হবে, কারণ গাছের পাতা পুকুরে পড়লে আপনার পুকুরে গ্যাস হয়ে যেতে পারে, যার ফলে মাছে রোগ দেখা দিতে পারে, মাছের শরীরে গা হয়ে যেতে পারে, এতে মাছ মারা যেতে পারে। তো অবশ্যই আপনাকে পুকুর সিলেকশন করার আগে এ বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর পুকুরটি যদি পুরাতন হয়ে থাকে তাহলে অবশ্যই পুকুরটি প্রথমে ভালোভাবে সেচ দিয়ে পুকুরটি শুকিয়ে নিতে হবে। শুকানোর পর পুকুরটির চারপাশে পরিষ্কার করে নিতে হবে। তারপর প্রতি শতকে আপনাকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের পর আপনি একশো গ্রাম ইউরিয়া এবং দেড়শো গ্রাম টিএসপি একসাথে ছিটিয়ে পুকুরে দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর আপনি একদিন পরে পুকুরে পানি দিতে পারবেন। পানির পরিমাণ অবশ্যই তিন থেকে সাড়ে তিন ফিট অথবা চার ফিট থাকতে হবে। পানি একটু বেশি হলে মাছ দৌড়াদৌড়ি করতে পারে। আর পানি দেওয়ার তিন দিন পরে আপনি পুকুরে পোনা মজুত করতে পারবেন। ইতিমধ্যে আপনি স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার এক হাজার থেকে বারোশো কেজি অথবা পনেরোশো কেজি। এই মাছগুলো যদি আপনি পুকুরে দিতে চান তাহলে প্রতি শতকে এক হাজার অথবা বারোশো পিস দিতে পারবেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। পরের বার কী মাছের ভিডিও নিয়ে আলোচনা করব এবং কী বিষয়ে আলোচনা করব অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি সেই সম্পর্কে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব।